আসসালামু আলাইকুম everyone, welcome to another video. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা পার্কে গেছিলাম। এটা জিন্দিগিতে আছে না একটা কথা যে জিন্দিগিতে একটা রং টার্ন লইলে আপনার অনেক টাইম নষ্ট হয়, পরে গিয়ে আপনি বুঝতে পারবেন এক্স্যাক্টলি সেম। আমরা লেফটে দিকে এবার বদলা রাইটে দিকে গেছিলাম গেছো সারা ঘুরাইয়া আমরা about fifteen twenty five minutes আটটা গাড়ি গেছি আমরা পার্ক। রাস্তা ওরকম জঙ্গল আছিল, বাট মানুষ আটের আসলে এদেশে বেশিরভাগ ওরকম জঙ্গলের মাঝে দেখা যায় মানুষ আটের। সকল ওয়াট বাদা লাগে আমার আমরা লাগে আমরা বাংলাদেশের সুন্দরবন গেছি ওরকম লাগে জঙ্গল, যে জঙ্গল আছিল আমরা আটাত আসলাম। ভাবলাম আপনারা লগে শেয়ার করি, যারা যারা আসলে এরকম জায়গা ভালো পান তারা হয়তো ভালো লাগতে পারে। সকলের টেস্ট তো আর সমান নাই, ডিফারেন্ট ডিফারেন্ট সকলের টেস্ট। আমার তো জানি না সিনারি প্রাকৃতিক এগুলো জিনিস আমার খুব ভালো লাগে দেখতে। তো আমরা আটাত আসলাম, সারা আটটা গেলাম, কতক্ষণ ফার্স্টে আটলাম যে আমরা জায়গার মাঝে যাইবার দেয় পরে আটি আটি গিয়ে দেখলাম। আর এখানের মাঝে একটা কিতা আছিল, ঝর্ণা আছিল, বাট ঝর্ণাটা আর সাইডে দিই আরও অনেক জায়গা আটা লাগে। পরে ভাবলাম সাইডে দেখলাম না যে ঝর্ণার পানিটা বাইরে ইয়া যায়, একটা ছোট একটা খালার মতন দিছে তারা। সো ঝর্ণার সাউন্ড আসলে শোনা যায় সবসময়।
স্লিপার। এটা তো প্লাম ট্রি লাগে, বাট প্লাম দেখা যায় না হলে। তো এদিকে মানুষ হাঁটে।
আমরা মুরগির পাক কত সুন্দর না?
এটা কি তার গাছ দেখতে লাগে? ফুলের গাছ না ফলের গাছ?
হুম।
এটা ফুলের গাছ না ফলের গাছ? গাগের যেগুলা লোক কত পুরানা এই গাছ হইব।
কত নিচা বাদিয়ে আমরা আটটা যাইলাম, ছোট ছোট দেখা যায় না আসলে। আমরা তো নিচে বাদিয়ে আটটা যাইলাম। আর গাছ সকল এটা এদেশও জানি না সবখানে গাছ সকল যেন অত ওল্ড গাছ সকল দেখা যায় লাগে পুরানা, যে বয়স হইতে হইতে মরিয়া গাছ পরে পরে গেলে তারা কাটতে জায়গা ক্লিন করে পরে আর একটা গাছ সেম জায়গাত লাগায় তারা ওরকম। ওটাই কত পুরানা গাছ দেখতে লাগে আসলে নাইস লাগছে আটটা দিতে। একরা তো দেখো কত সময় বাদে বাদেও ধরো বাদে গিয়ে আমরা লামতাম আসলাম আসলে, বাট আমরা এবার গেছি না, আস্তে বললে আটাত আসলাম।
আচ্ছা, এই গাছের উপরে দিতে পানি আয় কিতা?
এটা কি জাতি কি জিনিস তোর গাছ মূল্য জানে। একটা গাছ কতবার দেখছি, বাট এটা আমাদের ফল আয় করে যাচ্ছে না। এটা কি জাতি ফল? Look what kind of fruit. কত ফ্রি বিল্ডিং। একটা গাছের মধ্যে ফ্রুট লাগে, কত বড় বড় গাছ। ইকরা কুর্তুনে লামা মারা তো বেদনা করে। হুম, কিটা নো কিটা। Good girl, thank you. Allah গায়ে দেয় সুলতার পাতা। গাছ কত বড় গাছ দেখো। Go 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 go. Grass দিতে দিও না আম্মা। No the grass, come on. আটো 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 আটো, আমরা পার্কে যাই। গো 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 গো। তারা আমরা ফালাই গেছেন কি? Go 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 go. হুম
আল্লাহ, কত সময় বাদে রোদ দেখলাম গাছের তলে থাকতে থাকতে।
Yes, Amma, let's go. আমরা গেল লিখাইতাম। Let's go, let's go, let's go, let's go. Come on. হুম।
তো ইকরা তারা লগে যাইরা না, কারণ আমার লগে থাকলে কত সময় পরে পরে খান দিয়া ওটা লাগে। আর অত নিচ সাবাই দিয়ে আর সাবাই দিয়ে যাওয়া আছিল যে আমি আটতে আটতে হেরান হয়ে গেছি লাগে, আমি মুয়া ফেলাইতে যে কষ্ট লাগে ওরকম আছিল। আর তো ইকরা করে তখন
শেষ হল না। হ্যাঁ, বাইলাম মেইন এন্ট্রান্স পার্কর। জি আম্মা, ইয়েস আম্মা। ওই দেখো আগে। হ্যাঁ, let's go আম্মা, প্লিজ। ইকরার দে, আমি আর আগুয়াইতে পারাম না। আয়ুর গো, প্লিজ, এটা করিস না। আল্লাহ, কত সুন্দর ফ্লাওয়ার। তোর দালায় তুলতাম গেলাম, পুরো উঠে গেছে।
Mama.
Wait.
Mama, Papa.
Nice red.
Mama, Papa.
White.
Mama, Papa.
কত nice red.
Mama, Papa. Mama, Papa.
Yes.
Mama, Papa.
Yes. Wow.
Papa.
কিতা কিতা আছে পার্ক।
Papa.
ওকে, হইতে হইতে এই গাছ খাটতে কেন ফেলাই রাখি দিছে। দে দে দে, রোড তো গ্রাসে যাই এখানে পাগলু। আল্লাহ, এটা কত মোটা গাছ, ভিডিও তো জানো ঘটনা হচ্ছে তার এটা সার হইব তারা। কত সুন্দর করে তারা গাছও লাগাইতেছে, ফাঁকির খানি থাকে তার মধ্যে। জাস্ট অনেকটা। It's a little bird house. Nice. Nice and calm একটা place.
কত ভালো, হ্যাঁ।
আটবার দেয় ঠিক আছে, যারা এক্সারসাইজ করতে চায় তারা দেয় it's a good place, non stop হাঁটতে পারবা। নাইস ফ্লাওয়ার লাগছে না। ও মাথাতে আমরা হাঁটিয়ে হাঁটিয়ে এসেছি, বাগানে কত দূরে হাঁটিয়ে হাঁটিয়ে এসেছি। About twenty minutes to walk আছে।
Come on, get down. Down, down, down. One, two, three, let's go. Come on, come. Left.
পরে তারা লইয়া আইলাম একটা সময়, তারা খেলাইলা, বড়জন সুইং উঠছেন, তারা স্লাইডে উঠলা। ইভিনিং আমার জাল আইসলা, তারা দায় বরিটোস বানাইলাম। আর চিকেন আসছিল, আমরা রানবার দেবা করছিলাম, তো ভাবলাম তারা যে আইসেন হঠাৎ করে তো সবসময় তো খাই, আমি ভাবলাম অনেক দিন হয়ে গেছে আসলে আমরা চিকেনের পোলাও খাইছি না, তো ভাবলাম শর্ট হয়ে যায়, টাইম বেশি লাগে না চিকেনের পোলাও হইতে। তারা দেয় চিকেনের পোলাও করছিলাম, আর এর আগে স্নাক হিসাবে তারা বরিটো দিছিলাম বেচান তারা। তো এটা অনেক লাউড আছে, এর লাগে রিয়েল ভয়েস রাখতাম চাইছিলাম, বাট বেশি লাউড আর রিয়েল ভয়েস রাখছি না। তো চিকেন পোলাও বানানি পরে লইবার সময় আমার জালে হলে ভিডিও করতে না বললাইছে, পরে একটা ভিডিও করলাম। আলহামদুলিল্লাহ তারা খুব ভালো হয়েছেন, ওরা অনেক মজা হয়েছে। আর কুইক করছি, বেশি টাইমও লাগছে না। তো তারারে লইয়া দেওয়ার পরে একটু আমিও খাওয়াতেছিলাম, বাট আসলে প্লেন লাগে দেখতে, বাট খুব টেস্টি হয়েছে। তো সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।